শরীরের অস্বাভাবিক ভঙ্গিমার এক ঝলক ভিডিও চোখে পড়লেই মনে হতে পারে এটি হয়তো কোনো সফটওয়্যার দিয়ে এডিট করা, কিন্তু না, এটি কোনো রকম এডিট নয়, সম্পূর্ণ বাস্তব। মাথায় স্থির রেখে ঘাড় ঘোরানো কিংবা শরীর স্থির রেখে মাথা ঘোরাচ্ছে এই স্কুল ছাত্র। শুধু মাথা নয়, টি শার্ট খুলে সে দেখাচ্ছে সাগরের অশান্ত ঢেউয়ের কসরত, ডাকছে ঠিক কাকের মতো করে, আবার করছে বিড়ালের ঝগড়া। স্কুল ছাত্র সাজিদের এমন অসাধারণ ভিডিও এখন নেট দুনিয়ায় ভাইরাল।
এগুলোর জন্য আমি মা বাবার কাছে অনেক মার খেয়েছি, আবার দুই দিন বাড়ি ছাড়াও ছিলাম। এই বন্ধে কৃষি কাজ করতেছিলাম। তারপরে আমি বলছিলাম, আমি আমার দেখো আব্বা, একদিন সবাই চিনবো আমারে, সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনবো। আব্বু বলতেছে, হেরু বেকল তোরে চিনবো মানছে।
কিশোরগঞ্জের কুলিয়ারচরের অজপাড়া গ্রামের মাত্র তেরো বছর বয়সী সাজিদ যেন সত্যিই এক জীবন্ত গিম্বল ক্যামেরা। সাজিদের অস্বাভাবিক এই ভঙ্গিমা, মাথা ঘোরানো কিংবা শরীরের কসরত এতটাই নজর কাড়ে যে শুধু আশেপাশের গ্রাম নয়, দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসতে শুরু করেছে শুধুমাত্র তাকে দেখার জন্য।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মাথা হারা লাইকা আবার গতর ঘুরাইতে পারে, আবার গতর হারা লাইকা মাথাটা ঘুরাইতে পারে, আবার কাকের ডাক দিতে পারে, বিলাইয়ের ডাক দিতে পারে, বিলার ঝগড়া করতে পারে, বিন বাজাইতে পারে।
বেশ কয়েক মাস আগে সে প্রথম মাথা গিম্বলের মতো ঘোরানো শিখেছিল। শুরুতে বাবা মা ভয় পেতেন, বলতেন ঘাড় মটকে যেতে পারে। বাবার কাছে বেশ কয়েকবার বকুনিও খেয়েছেন, তবুও সাজিদ থেমে যায়নি, লুকিয়ে লুকিয়ে চর্চা চালিয়ে গেছেন। তার ধৈর্য অনুশীলন আজকে তাকে এক বিরল প্রতিভার অধিকারী করেছে।
এগুলা করে যে আমি কিন্তু বালা বাইনা হারে মারছিও, খুব অত্যাচার করছি হারে হ্যাঁ দুদিন বাড়িতে জায়গা দিছি না। এই কষ্ট হইলে ইটা নি করে ইটা নি করে ওই যে গাছ আল্লাহরা ওইগুলা করে। তখন আমি একদিন বাড়িতে আনিয়া কইলাম যে বাবারি তুই ইটা হঠাৎ যদি গাছটা ভাঙা জায়গা আমি কি করাম, আমি ডাক্তারখানা কেমন লই যান তোরে, আমার টিয়া পয়সা নাই।
স্থানীয় জনপ্রতিনিধিরাও তার প্রতিভা দেখে উৎসাহিত, জানান যতটুকু সম্ভব তাদের সাহায্য থাকবে সাজিদের পাশে।
তো আমি জানতাম না যে ছেলেটা এত প্রতিভা ছিল কি, সে বিভিন্নভাবে যে মানুষকে যেভাবে রিপ্রেজেন্ট দেখাচ্ছে, আমি তার উত্তরোত্তর মঙ্গল কামনা করি এবং আমাদের পরিষদের পক্ষ থেকে যতটুকু পারা যায় আমি সার্বিকভাবে সহযোগিতা করব।
সাজিদের স্বপ্ন অনেক বড়, আরো অনেক কিছু করতে চায় সে, কিন্তু সুযোগ সুবিধার অভাবে কিছু বাধার মুখে। তবে এই ছোট্ট মানব গিম্বল আজ অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে অনেকের কাছে। News desk, R T V.